সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা সেমাই রান্না করব। এখানে আমি দুই ধরনের সেমাই নিয়ে নিলাম, সেমাই রান্না করব, প্রস্তুতি করতেছি।
আর এটাতে রেডি করে নিলাম খেজুর, বাদাম, আর এটাও বাদাম।
আমি সামান্য ঘি দিয়ে নিলাম। আমি বাদামগুলো ভেজে নিলাম, আমার বাদাম ভাজা হয়ে গেল, যে ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি উঠাবো। সেই যে এই কালার আসছে, ব্রাউন কালার। আমি সামান্য আবার ঘি দিয়ে দিলাম।
এটা ব্রাউন কালার হইতেছে, একটু পর হয়ে যাবে।
ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি উঠায় নিব সেমাইগুলা। আমার তখন কিশমিশগুলো বাইজা নেওয়ার মনে ছিল না, এখন বাইজা নিব কয়েকটা।
আমি কিশমিশ বাদার ঘিতে আবার এই সেমাইগুলো ভাইজা নিতেছি।
আমি সামান্য চিনি দিয়ে দিব, আপনারা চিনি আপনাদের পরিমাণ মতন দিয়েন। দুই তিন চামচের মতো একটু দুধ দিয়ে দিব, দুধের গোড়া। দিব। গেছে ব্রাউন কালার। এটা হচ্ছে আমি কাস্টার্ড সেমাই রান্না করব, আগে ভেজে নিলাম ঘি দিয়ে। এখন হচ্ছে আমি কুরমা সেমাই রান্না করব, বসায়া দিলাম। আমি যেগুলো বাইজে রাখছি ওগুলো দিয়ে দিতেছি। আমি চিনি ব্যবহার করব না, চিনি ছাড়াই রান্না করব। এটা হচ্ছে আমি কনডেন্স মিল্ক দিয়ে রান্না করব। এই যে ফাইনালি একটা সেমাই আমার রান্না করে হয়ে গেছে, আর একটা বসাবো। আমি কাস্টার্ড সেমাইয়ের জন্য দুধ বসাইয়া দিলাম, এখন কাস্টার্ড রেডি করে নিব। তিন চামচের মতো কাস্টার্ড মিক্স করে নিলাম।
কাস্টার্ড দিয়ে দিলাম।
আমি কাস্টার্ড লিকুইড থাকতে থাকতে ডাইলা দিলাম, পরে ঘন হয়ে যাবে।
এই যে আমার কাস্টার্ড সেমাই রান্না, আর ঠান্ডা হইলে এটা বসে যাবে।
এটা হচ্ছে কুরমা সেমাই। কুরমা সেমাই বলা হয়। আমার কাছে অল্প একটু খেজুর ছিল, যার জন্য বেশি দেওয়া হয়নি, অল্পই দেওয়া হয়েছে।
এরকম করে রান্না করে খাবেন, আপনাদের অনেক ভালো লাগতে পারে। ঠিক আছে, আমার অনেক ভালো লাগছে। আর হচ্ছে দেখা যায় যে সেমাই তো কম বেশ আপনারা সবাই রান্না করেনি, কিন্তু এই সিস্টেমে রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে।